নমস্কার বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি একটা দারুণ উইকেন্ড ট্রিপ, কলকাতা থেকে ঝাড়গ্রাম দু রাত তিন দিনের ভ্রমণ পরিকল্পনা। এই ট্যুরে আমরা ঘুরেছি ঝাড়গ্রামের সব বিখ্যাত দর্শনীয় স্থান, জলপ্রপাত, লেক, ড্যাম, মন্দির ও রাজবাড়ি সব একসাথে। প্রথম দিন আমরা যাব ঝাড়গ্রাম, কলকাতা থেকে ঝাড়গ্রাম। সেখান থেকে আমরা দুটো স্পট দেখব। সেকেন্ড দিনে আমরা পুরোটা মোটামুটি ঘুরবো। সব কিছু থাকবে ভিডিওর মধ্যে, সঙ্গে থাকুন, ভিডিওটা পুরো দেখুন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আর একটা রোমাঞ্চকর জার্নির সঙ্গে আমরা একসাথে হন, বেশ ভালো লাগবে। ভিডিওটা ভিডিওটা পুরো দেখবেন। চলুন তাহলে আজকে ভিডিওটা শুরু করা যাক সবাইকে নিয়ে আমাদের Jhargram trip. Very good morning সবাইকে, আর একটা ভিডিওতে স্বাগত। আজকে আমরা বেরিয়ে পড়েছি আর একটা খুব সুন্দর জায়গা আপনাদেরকে দেখাবো, সঙ্গে থাকবেন অবশ্যই, ভিডিওটা পুরো দেখবেন। আজকে আমরা চলেছি হলো আমাদের সবার প্রিয় বেলপাহাড়ি। কথাটা বলে দিলাম, যেহেতু আপনারা আগে থেকে বুঝে গেছেন আমরা কোথায় যাচ্ছি। এখন যাচ্ছি আমরা বেলপাহাড়ি, আমাদের মানে মিট আপ পয়েন্টে। আমাদের সেম টিম, যেটা লাস্টবারে আমরা গেছিলাম তারাপীঠ, তারপর হলো কৈখালি, একদম সেম টিম আছে, সেম টিম আমরা যাচ্ছি আজকে আমরা বেলপাহাড়ি যাচ্ছি গাড়িতে। ভালো ভালো এনজয়, ভালো ট্রিপ হবে, ভালো একটা হোটেল দেখাবো, ভালো একটা জায়গা দেখাবো আপনাদেরকে। বেশ দুদিন ঘোরবার জায়গা, জঙ্গলের মধ্যে খুব সুন্দর একটা জায়গা দেখাবো আপনাদেরকে। সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আর ভালো ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যদি বেশি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে দেবেন। চলুন তাহলে আমাদের জার্নি শুরু করা যাক, রাস্তা দেখা হবে এরপরে। তাহলে আমাদের জার্নি শুরু হয়ে গেল উইথ কে ভাই, কে কে আছে সেখানে? সবাই একটু রেসপন্স কর।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে
আমি সন্তোষ,
আর এদিকে আছে সুব্রত, সুব্রত তাই তো?
সুমন ওর হ্যাপি,
আর এদিকে আছে সুশান্ত, ও রাইড করছে এখন। আমাদের সবথেকে বড় রাইডার এখন ওই আছে। আমরা এখন পিলিয়ন হয়ে যাচ্ছি, মানে পিলিয়ন হয়ে যাচ্ছি পাশে পাশে, ঠিক আছে। তারপর আমরা চলে এসেছি আমাদের ইএম বাইপাস। ইএম বাইপাস থেকে আমাদের স্ট্রেট যাত্রা শুরু হবে মা মা ফ্লাইওভার, সেখান থেকে সেকেন্ড হুগলি ব্রিজ, তারপরে ওখানে জার্নি তো আপনারা জানেনই, তাও রুট গাইড করে দেবো একটা ছোট্ট মতো। এই হলো আজকের আমাদের জার্নি, সঙ্গে থাকুন।
ফাইনালি আমরা চলে আসলাম হলো ধোলা ধোলাগড়ি টোল প্লাজা। এটা আমাদের সেকেন্ড টোল প্লাজা, কোলাঘাটে কিছুটা আগে, আর সামনে কোলাঘাট ব্রিজ পড়বে। জার্নি ঠিকই আছে, এখন রাস্তা একটা পুরো ক্লিয়ার হয়ে গেছে, এখন মোটমাট স্মুথ যাচ্ছি আমরা, আশি একশো আশি একশো মোটামুটি এইভাবে জার্নি করছি আমরা। গাড়ি চালানোর পর আমরা একটা খুব সুন্দর জায়গায় দাঁড়িয়েছি। ভাই লোক সব এখানে খাচ্ছে এখন। তো এখন ব্রেকফাস্ট হচ্ছে ডিম, ডিম সিদ্ধ। আরে আমার চলে আসবে এখন পাঁশকুড়া। বেশ বেশ ঘন্টা দেড় দেড় দুয়েক গাড়ি চালিয়ে আমরা চলে আসলাম পাঁশকুড়া এখন। আর কিছুটা গেলে ঘাটাল ডান দিকে, আর সোজা চলে গেলে কোলাঘাট। আর এখন যাচ্ছি আমরা খড়গপুরের দিকে। কিছুটা গিয়ে বাহালে চলে যেতে হবে। মোটামুটি জার্নি ঠিকঠাকই আছে, কোনো অসুবিধা হয়নি এখনো পর্যন্ত। জার্নি একদম পুরো দারুণ জার্নি হচ্ছে, উইথ উইথ স্পেশাল ভাই। আর চলে এসেছে আমাদের ডিম সেদ্ধ, আমরা সুন্দর একটা দোকানে খাচ্ছি এখানে। ফাইনালি থার্ড নম্বর টোল প্লাজা চলে এসেছে, টোল গেট।
আমরা এসে গেছি আজকে আমাদের জার্নি
এটা হলো Debra toll plaza. Debra toll plaza চলে এসেছে আমরা ফাইনালি।
Debra toll plaza.
আমাদের হেডিদা ভিডিও করছে, কথা বলছে না, ফর সরি এর জন্যে। কোনো ব্যাপার না, ও আস্তে শিখে যাবে, সব শিখে যাবে, কোনো অসুবিধা নেই, আস্তে সব শিখে যাবে। আমাদের হেডিদা, নতুন নাম দিল আজকে হেডিদা, ওর নাম হেডিদা। কেমন আছেন আপনি? ভালো আছেন?
হেডিদা এখন নিজের ফোন থেকে ভিডিও তোলা ব্যস্ত আছে।
হ্যাঁ, ভিডিও হ্যাঁ ভিডিও তোলা ব্যস্ত আছে আর কি। যাই হোক, আমরা জার্নিটা একদম পারফেক্টলি করছি। আর কলকাতা থেকে ঝাড়গ্রামের দূরত্ব একশো তিয়াত্তর কিলোমিটার। সময় লাগে মোটামুটি চার ঘন্টা থেকে সাড়ে চার ঘন্টা, রাস্তার উপর ডিপেন্ড করে এটা। ষোলো নম্বর জাতীয় সড়ক থেকে হয়ে লোধাশুলি মোড় থেকে ডান দিক নিয়ে ঝাড়গ্রাম শহরে মাত্র সতেরো কিলোমিটার। যারা ট্রেনে ট্রেনে করে আসবেন ইস্পাত এক্সপ্রেস ধরে চলে আসতে পারেন ঝাড়গ্রাম। হাওড়া থেকে ছাড়ে ছটা তিরিশ মিনিটে ইস্পাত এক্সপ্রেস, সময় লাগে দু ঘন্টা দশ থেকে পনেরো মিনিট লাগে। সেক্ষেত্রে কিলোমিটারে অনেক কমই পড়ে, একশো তিপ্পান্ন কিলোমিটার।
চাইলে আপনি ঝাড়গ্রামের আশেপাশে হোটেল নিতে পারেন, নিয়ে আপনি ঘুরতে পারেন পুরো বেলপাহাড়ি থেকে আরম্ভ করে যেগুলো পয়েন্ট আছে সবগুলো পয়েন্ট। আবার ফিরতি পথে আপনি আসতে পারেন ঝাড়গ্রাম স্টেশনে বিকেল তিনটে চব্বিশ মিনিটে একই ট্রেন ইস্পাত এক্সপ্রেস আপনি চলে আসতে পারেন হাওড়া। সেকেন্ড সেকেন্ড সিটিংয়ে ভাড়া হলো একশো টাকা। অথবা আপনি আসতে পারেন কলকাতা থেকে স্মার্ট থেকে ঝাড়গ্রামে প্রচুর বাসও আছে, চাইলে আপনি সেই পথেও আসতে পারেন। দারুণ সুন্দর লাগছে জায়গাটা, এই ভ্যালিটা সত্যি ভালো লাগছে। মানে দূর থেকে হলেও, মানে দূর থেকে আর সুন্দর লাগছে আর কি। দূরে পাহাড় দেখা যাচ্ছিলো, আস্তে আস্তে আমরা পাহাড় দিকে এগিয়ে যাচ্ছি, যত যত এগোচ্ছি পাহাড় দিকেই যাচ্ছি। সামনে পাহাড় আছে, অনেকগুলো ছোটো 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 বড়ো পাহাড় মিলিয়ে আছে এই ঝাড়গ্রাম আর বেলপাহাড়ি, সেই জায়গায় আমরা যাচ্ছি। কিন্তু বেলপাহাড়ি রূপ চেঞ্জ হয়ে যায় বর্ষার সময়, গরমের সময় একদম অন্যরকম হয়ে যায়।
আর হলো আইফোন
হুম আহ ওয়েদার পুরো হাওয়া, ঠান্ডা হাওয়া। দহিজুড়ি ঝাড়গ্রাম এটা জায়গার নামটা, সিগন্যাল।
ওদিক দিয়ে নয় ছিল, এদিক দিয়ে ছয়, তিন কিলোমিটার বাঁচানোর জন্য এই রাস্তা এত খারাপ হয়।
হ্যাঁ হ্যাঁ, হেল্পের জন্য এত রাস্তা খারাপ। আর যাক, আর যাওয়ার দরকার নেই, এরপর আর আবার গেলে পাড়া আসে পরে সেট চলে যাবো আমরা। দারুণ দারুণ, ও এরকম সিনগুলো তো লাগবে না, ল্যান্ডস্কেপ মারাত্মক ল্যান্ডস্কেপ এই জায়গাগুলো দারুণ লাগে। রাস্তায় কার্ভ হয়ে গেছে, দু সাইডে কাশবন, একটা আলাদাই আর কি মাধুর্য আর কি এর মধ্যে। এখানে নিজেকে এসে ফিল করতে হবে জায়গাটা, এই জায়গাটা মাধুর্য।
পুরো পুরুলিয়া যাওয়ার সময় এরকম রাস্তা, এরকম আরো আরো চকচকে রাস্তা।
হ্যাঁ, আমরা ফাইনালি চলে এসেছি বিনপুর। এখানে কিছু খাওয়া দাওয়া পেয়ে যাবো আমরা, কিছু খাবার খাবো, চা খাবো, ফ্রেশ হবো, দেন তারপর আমরা হোটেলে চলে যাবো আর কি। এই হলো আজকের প্ল্যান আর কি। বেশ জার্নি ঠিকই আছে, খুব ভালো লাগলো। জায়গাটা হচ্ছে অন্যরকম পরিবেশ, মানে ছাওয়াতে আসলে আর কি ঠান্ডা লাগছে, আর এমনি সময় গরম লাগছে, বেশ ভালো লাগে আর কি। আর একটা ছোটো দোকান, চাটা খেয়ে খাওয়া দাওয়া খাওয়া হয়ে গেছে, এখন আমি ভিডিও করছি। যাই হোক, খেলাম হলো মুড়িয়া ঘুগনি আর কি, বেশি কিছু খাইনি। মুড়িয়া ঘুগনি, একটা অমলেট, এই যে অমলেটের লঙ্কা পড়ে আছে, আর কিছু নেই। আর এটা চা একটা, বেশ ভালো লাগলো খেতে। মুরগি ঘুগনি খেলাম। আমি লাস্ট খেয়েছিলাম হলো ইয়ে এই ট্যুরে, আমাদের sundarbans ট্যুরে খেয়েছিলাম লাস্ট, আর এখন খেলাম মুড়ি ঘুগনি। ভালো অপশান, পেট না পেট খারাপ হবে না।
এই প্রাকৃতিক সৌন্দর্য দেখে দেখে চলে আসলাম আমরা ঘাগড়া পিকনিক স্পটের দিকে। ঘাগড়া পিকনিক স্পট একটা প্রাকৃতিক ছোট্ট একটা জলপ্রপাত বলতে পারেন। খুব সুন্দর লাগবে জায়গাটা আসলে আপনাদেরকে, বেশ খানিকক্ষণ সময় কাটানো যায়। কিন্তু আপনাদেরকে বলি এখানে মানে দোকানপাট সংখ্যা খুবই কম, খাবারের কোনো অপশান পাবেন না। খাবার জল সঙ্গে রাখলেই সব থেকে বেস্ট আর কি। আর এখানকার সিনিক বিউটি খুব সুন্দর, দেখতেই পাচ্ছেন। সামনে পার্কিং লট আছে, এখানে আপনার বড় গাড়ি নেয় পঞ্চাশ টাকা আর ছোটো গাড়ি নেয় দশ টাকা। এখানে কিছু দোকানপাট পেয়ে যাবেন, কিন্তু সবসময় কিন্তু খোলা থাকে না, একটা সময় পর একটা সবগুলো বন্ধই থাকে। আর এই জায়গাটাকে নিয়ে সব কিছু আর কি এখানকার আর কি পিকনিক স্পট। যেমন শীতকালে এখানে প্রায় সব কটা মাসেই আর কি ভরা থাকে। এছাড়াও প্রচুর লোকজন এখানে আসে ঘুরতে। যেমন আপনি চলে আসতে পারেন কলকাতা থেকে সোজা একশো আশি কিলোমিটার পথ পাড়ি দিয়ে এই জায়গায়। চাইলে আপনি থাকতে পারেন এখানকার নিয়ারেস্ট স্টেশন ঝাড়গ্রাম। ঝাড়গ্রাম স্টেশনে আপনি কাছাকাছি যে কোনো একটা রিসোর্ট বা হোটেল নিয়ে আপনি এখানে গাড়ি করে আসতে পারেন, বা যদি নিজের প্রাইভেট গাড়ি করে আসেন তো অবশ্যই আরও খুব ভালো কথা। আর এছাড়া আপনি চাইলে এখানে টোটো করে ঘুরতে পারেন, চাইলে আপনি ঝাড়গ্রাম থেকে টোটো বা ছোটো গাড়ি ভাড়া করেও আসতে পারেন, এখানকার স্পটগুলো আপনি দেখতে পারেন। আর বৃষ্টি হয়েছে, বেশ ভালো লাগছে, খারাপ লাগছে না, দারুণ লাগছে ওয়াটারফলটা।
তো ব্যাঙ আটকে গেছে এর মধ্যে, কুমোর ব্যাঙ হয়ে গেছে।
ও স্পট হলো এগুলো, পটল হয়েছে এগুলো। ওয়াটারফল কিন্তু খুবই সুন্দর জায়গা, নিস্তব্ধ, শুধু জলে আওয়াজটা পাওয়া যাচ্ছে। এটা শীতকালে পাওয়া যায় না, এই বর্ষাকালে কিন্তু মারাত্মক সৌন্দর্য, এটা মধুর সৌন্দর্য, মারাত্মক সুন্দর জায়গা এটা, খুব ভালো লাগে এই জায়গাটা। আর সামনে দেখছেন এই ওয়াটারফলটা, এই নদীটা আসছে, ওখানে এই ওয়াটারফলটার দিকে আসছে, খুব ভালো লাগছে।
আমরা চলে চলে যাচ্ছি আমাদের হোটেলের দিকে, গ্রামের কাঁচা পাকা রাস্তা দিয়ে। একটা জিনিস আমরা উপলব্ধি করলাম যে গ্রামের বাড়িগুলো খুবই সুন্দরভাবে সাজানো আছে, এটা দেখার মতো আর কি সুন্দর। চাইলে বেশ খানিকক্ষণ জায়গাটা আপনি বসে কথা বলতে পারেন লোকাল লোকের সঙ্গে, আর চাইলে আপনারা এখানে কিছু খাবার দাবারও বাচ্চাদেরকে দিতে পারেন, সেটা আপনাদের উপর নির্ভর করছে। ঝাড়গ্রামের প্রতিটা দৃশ্য হলো ফটোজেনিক, মানে আপনি সবসময় ক্যামেরা রেডি করে রাখবেন ফ্রেমবন্দি করার জন্যে। এখানে প্রাকৃতিক দৃশ্য ভরপুর, একদম প্রাকৃতিক সৌন্দর্য পরিপূর্ণ, দেখলে বুঝতে পারবেন আপনারা। আস্তে আস্তে আমরা এগিয়ে চলেছি আমাদের হোটেলের দিকে। ফাইনালি আমরা হোটেলের রাস্তায় প্রবেশ করে গেলাম। আর খুব সুন্দর পরিবেশের মধ্যে এই হোটেলটি, রিসোর্টটি অবস্থিত, পাহাড়িয়া ইকো রিসোর্ট। খুব সুন্দর একটা জায়গায় অবস্থিত এই জায়গা, এই রিসোর্টটা। আর আমরা এই রিসোর্টে উঠেছি, খুব সুন্দর লাগবে জায়গাটা দেখলে। আর অবশ্যই আসবেন একবার, ইচ্ছে হলে ঘুরে যাবেন, দুদিন থাকবেন, সঙ্গে ডিএসএলআর ক্যামেরা রাখবেন, প্রচুর পাখি আপনি এখানে দেখতে পারবেন এসে এই জায়গাটার মধ্যে। ফাইনালি আমাদের রিসোর্টে আমরা চলে এসেছি। আমাদের রিসোর্টে আমরা চলে এসেছি। আমরা এসেছি এদিক থেকে বেলপাহাড়ি হয়ে এদিকে এসেছি। এই রাস্তা টুয়ার্ডস আপনার চলে যাচ্ছে কাকড়াঝাড়, কেটকি লেক, যেটা আমরা লাস্টবারে থেকেছিলাম, সেখানে চলে গেছি রাস্তাটা। এই রাস্তা থেকে আমরা গেছি এর আগে। আর আমরা চলে এসেছি আমাদের যে রিসোর্টে আছি সেই রিসোর্টে চলে এসেছি, ভায়া বেলপাহাড়ি হয়ে ঝাড়গ্রাম হয়ে বেলপাহাড়ি হয়ে এখানে এসেছি আমরা। এটা অ্যাকচুয়ালি বেলপাহাড়ির মধ্যে পড়ছে। আর আমাদের রিসোর্টটা এটা দেখাচ্ছি আপনাদেরকে, বেশ ভালো লাগবে। এটা হলো প্রকৃতির নিবিড়ে সন্নিহিত থাকার একমাত্র সেরা ঠিকানা, পাহাড়িয়া ইকো রিসর্ট। ফোন নম্বরটা এখানে আছে, দেখে নিন, চাইলে আপনারা বুকিং করে আসতে পারবেন। নির্জন একটা জায়গা, খুব সুন্দর জায়গা, চারিদিকে ছোটো ছোটো পাহাড় আছে এখানে, বেশ ভালো লাগবে আপনার রিসোর্টটা। এটা হলো এন্ট্রি আছে, এদের পার্কিং ব্যবস্থাও আছে আপনার। পার্কিং ব্যবস্থা খুব ভালো, আপনার রিসোর্টের পাশেই পার্কিং হয়ে যায় গাড়ি, আপনার কোনো অসুবিধা হবে না, পার্কিং আপনি পেয়ে যাবেন। আর আপনার চাইলে এখানে দু চার দিন থাকতেও পারেন। জায়গাটা খুব সুন্দর, অনেক কিছু ঘোরার জায়গা আছে, কিন্তু ভিতরে গরম হবে একটু হালকা।
কে কোন রুমে যাবি আগে ঠিক করে নে, তারপর বল যাবো। আবার পরে কোনো ঝামেলা ঝামেলা চাই না। আমি কিচ্ছু ঠিক করবো না। এই বাবা আমার তোরা
রুম, এটা রুম, এটা হলো আমি।
তো দেখাচ্ছি, লাইটটা জ্বালাই। লাইট এটা টয়লেটটা, টয়লেট ঠিকই আছে। হ্যাঁ, আমাদের রুম ভাড়া হলো আঠারোশো টাকা, ট্রিপল শেয়ারিং। আপনারা তিনজনে চাইলে এটা নন এসি ভাড়া। হ্যাঁ, এসি এসি নিলে আপনার বাইশশো টাকা। যেহেতু আমাদের নন এসি নিয়েছি, অতটা গরম নেই এখন, দিনে রাত্রেবেলা এখানে ঠান্ডাই পড়ে যায় এই সময়, এই সময়টা অক্টোবরে। দুটো রুম আছে, এদিকে আপনার রান্নাঘর, এদিকে আপনার হ্যাঁ খাওয়ার জায়গা, ডাইনিং এরিয়া। ওই জায়গাটা বেশ সুন্দর। এটা হলো আপনার, এটা রান্নার জায়গা। এটা হলো আজকের menu. Wow, nice nice, great great view.
একবারে সব চলে আসুক,
এটা হলো, এটা কি বেগুনি? বেগুনি, আচ্ছা। কুমড়ো, আচ্ছা কুমড়ো, শুক্তো আছে, আলু পোস্ত।
একবারে চলে আসুক। দাঁড়াও, একবারে
এটা আপনার যদি, আচ্ছা পরিমাণ শৈলী। এটা হলো আলু পোস্ত। বাহ, সুন্দর সুন্দর। হ্যাঁ, আপনি রান্না করেছেন? আচ্ছা দাদা, আপনার নাম কি? আচ্ছা আচ্ছা, অবশ্যই দেখে মনে হচ্ছে খুব ভালোই হবে, খেয়ে আপনি বলছি।
আমাদের লাঞ্চ চলে এসছে দুপুরে, এক করে দেখিয়ে।
হ্যাঁ, আমরা এখন যাচ্ছি হলো ধাঙ্গির কুসুম কেটকি লেক।
এই ইয়ে কাজ করছে না উইন্ডোর?
ধাঙ্গির কুসুম কেটকি লেক যাচ্ছি আমরা এখানে।
না,
আর বেশ সিলিং সিলিং বিউটি মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর সিলিং, মানে রিয়েলি দারুণ দারুণ।
আরে উঠছে না তো, সত্যিই বলছি। এনে রেখেছো।
এই জায়গাটা, এই জায়গার ভিডিও আগেও আছে আমার কাছে, যতবার তত ততবারই ভালো লাগে জায়গাটা।
এ দাঁড় করা, গাড়ি দাঁড় করা, এখানে নেমে ছবি তুলি।
আমরা রিসোর্ট থেকে বেরিয়েছি, এই যে ভিউটা দেখো শুধু।
দারুণ দারুণ দারুণ।
নাম নাম নাম।
আমার আমার আমার
ও লাদাখ চলেছে, লাদাখ চলে আসছে, লাদাখ, সিমলা, লাদাখ, লাদাখে চলে আসছে, লাদাখে ভাড়া চালাচ্ছে। এই এই ভ্যালিটা পুরো দারুণ দারুণ এটা।
হ্যাঁ, যাই হোক, আমার এটা সেকেন্ড টাইম আমার চলে আসলাম হলো দাঙ্গিকুসুম ওয়াটারফল। এটা আমার সেকেন্ড টাইম, এটাকে আমি এসেছি একবার লাস্ট ইয়ারে। লাস্ট ইয়ারে আমি আগস্টে এসেছিলাম, এটা অক্টোবর, ঠিক পুজোর পরে। এখানে হ্যাঁ, এখানে কিন্তু পাথরের জিনিস খুব পাওয়া যায় ভালো। হ্যাঁ, পাথর, এগুলো সব পাথর করে হয় করে কটা বাজে উঠবে না মার্কেট? সকাল থেকে বসছে তো।
এগুলো কি পাথরের সব?
হ্যাঁ, পাথর এগুলো সব সব হাতে সব পালিশ করেছে। এটার দাম কত এটা? হ্যাঁ, আমার কত? সাড়ে তিনশো। এই নিচে যেতে গেলে এটা হলো ফার্স্ট স্টেপ, সেকেন্ড স্টেপ আর নিচে জল থাকে, কিন্তু বর্ষাকাল তো, বর্ষা বর্ষা হয়েছে, জল হালকা থাকবে এখানে। বুঝলাম দাঙ্গিকুসুম ওয়াটারফল। আমি এই ওয়াটারফলের উপরে দাঁড়িয়ে আছি, এই নিচে ওয়াটারফল নিচে নেমে গেছে, দেখাচ্ছি তোমাদেরকে, এদিকে চলে আসছে, এই যে চলে গেছে, এই বসে দাঁড়িয়েছে ওখানে ওয়াটারফলটা এইদিকে।
আহ কি দারুণ দারুণ, দেখো শুধু কেমন আসে দেখো, বিভৎস বিভৎস। আমাদের দুখানা পয়েন্ট কমপ্লিট সারাদিন আমাদের। প্রথমে হলো যেটা হলো আমরা ঘুরলাম প্রথমে ঘাগরা ফলস, আর তারপরে আমরা এটা ঘুরলাম হলো। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে আমাদের এই শালপাতা চিকেন রেডি হচ্ছে, এটা শালপাতা দিয়ে, কাঁচা শালপাতা, তার উপরে তেল দিয়ে,
শাল পাতাটা তেল না দিলে মাংসটা লটকে যাবে তো,
হ্যাঁ হ্যাঁ আটকে যাবে।
হালকা তেল দিয়ে হাত বুলানো হচ্ছে।
হ্যাঁ
এটা পুরো পুরো এটা ম্যারিনেট করা আছে,
আজকে আমাদের কি হচ্ছে
হ্যাঁ হ্যাঁ
এটা সব,
শালপাতা চিকেন।
পুরো ম্যারিনেট করা আছে এর মধ্যে।
হ্যাঁ এটা সব ম্যারিনেট করা আছে,
এই রেসিপিটা তৈরি করা হচ্ছে দেখুন।
হ্যাঁ ম্যারিনেট করা আছে।
এটা তৈরি করা আছে। এটা হালকা পাতলা করে মিলিয়ে দিতে হবে।
প্রথমে শালপাতাকে
হুম
এটা কাঠি দিয়ে একে ধারে ধারে পুরো সেলাই মারিয়ে দিতে হবে, হ্যাঁ সিল করে দেওয়া হচ্ছে।
আচ্ছা, মানে সিল আস্তে করে সিল করে দেবে।
এইটা এটা সিল মেরে দিলে,
হুম সেরকম কাঁকড়া যাবে উপরটা, ওই লাস্টে যে জিনিসটা,
আচ্ছা আচ্ছা, এই এটা রেডি হয়ে গেল।
এই রেডি হয়ে গেল।
হ্যাঁ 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 হ্যাঁ
এটা তাওয়ার উপরে দিয়ে দেওয়া হবে।
এটা এবার
এই যে এখন
হ্যাঁ
এইভাবে
এইখানটা এই তাওয়ার উপরে এখন আস্তে আস্তে পুড়বে,
হ্যাঁ হ্যাঁ
এবার ভাপে ভাপে এটা রেডি হবে।
ভাপে ভাপে আস্তে আস্তে পুড়বে। এটা হুড়াতাড়া হলে ভালো হবে না।
হুম না হলে হবে না, হ্যাঁ ভালো।
এবার ওর মশলার থেকে যে জলটা বেরোবে তাতেই আবার ওটা সিদ্ধ হবে।
হ্যাঁ।
হুম এটা অ্যাকচুয়ালি অন্যরকমই হয়, অন্যরকম টেস্ট আছে, অন্যরকম স্মোক একটা ফ্লেভার আছে।
এইভাবে।
আর শালপাতা চিকেন মানে অনেকভাবে করা যায়, কেউ ডাইরেক্ট উনুনে দেয়, কেউ আবার কাঠ দিয়ে করে, কেউ ওর উপরে একটা হালকা মাটির লেয়ার দিয়ে তারপরে করে, অনেক অনেক করে। ব্যাস এই দেখেছি, এটা এই নিয়ে আমি তিনবার দেখলাম, বেশ ভালো লাগলো। প্রত্যেকটা জিনিসটা এক অন্যরকম আর কি। রাতের ভাইবটা আর কি, এই রাতের ভাইবটা দেখতে পাচ্ছেন আপনারা, রিসর্টটা একদম মায়াবী লাগছে, মায়াবী রাত, মায়াবী একটা অন্যরকম, হ্যাঁ মায়া ভরা একদম অন্যরকম লাগছে রাত্রিবেলা। আবার কালকে আমরা যাবো, আরও যেগুলো অনেকগুলো স্পট আছে সেগুলো আমরা ঘুরবো, ঘুরে দেখাবো আপনাদেরকে। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো বেশি ভালো লাগলে একটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে আবার ডিনার টাইমে, কী কী আমরা ডিনার খাচ্ছি। আর দেখালাম আপনাদেরকে শালপাতার চিকেন, যেটা চিকেনটা কেমন লাগলো সেটা বলবেন। এখন এরকম রাত্রিবেলা কী ভিডিও করবো সেটা বুঝতে পারছি না, ওই জন্য কিছু করলাম না, এটা হলো ব্যাপার।
এই যে পুরোপুরি এই জায়গাটা দারুণ লাগছে।
কাঠিগুলো খোল, এখন ভিডিও করলে হবে না, কাঠিগুলো খুলুক আগে।
এটা আমাদের বারবিকিউ চিকেন, এটা
ভিডিওগুলো পরে করো।
হ্যাঁ বন্ধুরা, আমরা খুলছি দেখো আমাদের শালপাতার চিকেন।
শালপাতা চিকেন। হ্যাঁ হ্যাঁ একদম সুমন খুলছে শালপাতা চিকেন, এটা দারুণ দারুণ,
শালপাতা চিকেন এসে গেছে,
শালপাতার চিকেন শাল দিয়ে শাল শলাকাঠি খুলে দিলাম আমরা শালপাতার চিকেনের।
মানে এটা একটা আলাদা রকম আর কি,
এই কাঠি খোলা হচ্ছে।
আলাদা রকম অনুভূতি আর কি। সুমন সুমন খুলছে জিনিসটা, না কি না কি খুলছে, একটা কি একটা মাধুর্য মানে এর মধ্যে আছে।
হ্যাঁ হ্যাঁ,
মুখটা দেখো,
আমার মাথার উপরে হাত তুলে দিচ্ছিস।
আহ দারুণ দারুণ।
এই যে ওফ গাইস, তোমাদের বলে বোঝাতে পারবো না, স্মেলটা মানে গন্ধটা।
ও এই চিকেন খাচ্ছি, শালপাতা চিকেন, বেশ মোটামুটি ভালো, স্পাইসি করেনি, নুনটা একটু কম হয়েছে, আদারওয়াইজ ঠিক আছে। এই যে নুনটা দিয়ে দিয়েছে, হালকা স্মোকি ফ্লেভার আছে, লেবু দিচ্ছে, দিচ্ছে।
এই লেবু একটু লেবু দাও, হুম হুম লেবুটা দাও,
হুম, এই যে খাচ্ছি ফর ওয়ান বাইট।
লেবু একটু বিট নুন ছড়িয়ে দাও।
চলে এসেছি, কিন্তু এখানে কোনো এন্ট্রি নেই, কাউকে ঢুকতে দেয় না। এখানে নর্মালি সব গেট বন্ধ আছে, হয়তো বছরে কোনো একটা সময় ঢুকতে দেয়, সেটা জানি না। সেই সময় আসলে আর কি যেটুকু মনে হয় দুর্গাপুজোর সময় ঢুকতে দেয়, যেহেতু খুব জমজমাট আর কি জায়গাটা, খুব নাম করা জায়গা কর্ণদুর্গা মন্দির।